Hello everyone, তো চলো আজকে তোমাদের সাথে একটা দারুণ পোলাও রেসিপি শেয়ার করব, যেটা বাড়িতে যে কোনো দিন খুব সিম্পলভাবে বানিয়ে নিতে পারবে। ফার্স্টেই আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর এতে একটু লবণ দিয়েছি, তারপরে দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে একটা লঙ্কা দিয়ে আর একটু ঘি দিয়ে খুব ভালো করে কিন্তু আমি চালটা মাখিয়ে নেব। চালটা কিন্তু অনেকেই ফার্স্টে ধুয়ে নেয়, দিয়ে তারপর আবার শুকায়, কিন্তু আমি কিন্তু ধুই না, কারণ ধুলে আমার মনে হয় যে গন্ধটা চলে যায়, ওই জন্য আমি আর ধুই না। তোমরাও কিন্তু এইভাবেই করতে পারো। এবার এই চালের মধ্যে একটুকুনি আমি রামধনু রং দিয়েছি আর তারপরে আদা বাটা দিয়ে চালটা আবার বেশ ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু পোলাও সব থেকে ভালো হয়। তো আমি কিন্তু চালে দেখো ফার্স্টে একটু রং কম লাগছিল বলে আবার একটু রং দিয়ে খুব ভালোভাবে এটা আমি মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশ দু ঘন্টা মতো রেখে দিলে খুব ভালো হবে। তো দেখো সাইডে আমি কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। আমি কিন্তু সবসময় পোলাওটা ঘি দিয়েই করি, অনেকে সাদা তেল ইউজ করে। তো যাই হোক, এবার আমি ঘিয়ের মধ্যে চারটে তেজপাতা দিয়েছি, তারপরে দিয়েছি গোটা গরম মশলা, আর তারপরে কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে আমি আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ওই মাখানো চালটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। আর একদম হাই ফ্লেমে খুব ভালো করে চালটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। অনেকেই হয়তো ভাবো যে পোলাও বানানো ভীষণ একটা কঠিন কাজ, কিন্তু না, আসলে কিন্তু পোলাও সব থেকে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এবার কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট কাজ সেটা হলো জল দেওয়া। তো আমি এই কাপটায় যেহেতু তিন থেকে চার কাপ মতো আমি চাল নিয়েছিলাম, তো এই কাপেরই আমি আট কাপ জল দেবো। যে যতটা পরিমাণ চাল দেবো ঠিক তার ডবল পরিমাণ জল দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেম করে রাখলেই দশ মিনিটের মধ্যেই কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে। তো আমার দেখো চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো চিনি দেব। আমি কিন্তু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি বানাই।
আর
সবশেষে কিন্তু এর মধ্যে আমি কাজু কিশমিশটা দিয়ে দিয়েছিলাম, সেটার আর ভিডিও নেওয়া হয়নি। তো দেখো পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো চলো বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।